গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজকের ব্লগটি হলো আমি কলকাতা থেকে আসার 3-4 দিন পরে ব্লগটা করেছিলাম, তবে এডিট করে উঠতে পারিনি আর ব্লগটা পুরোপুরি সম্পন্নও করতে পারিনি। তো তাই ভাবলাম একটুখানি যা হয়েছে তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। বাইরের পরিবেশটা দেখালাম সকালবেলাতেই, অনেকটাই রোদ উঠে গেছে। আর এদিকে আমি রান্না বান্নার জোগাড় করে নিয়েছি, এখন রান্নাটা বসিয়ে দেবো। তবে তার আগে এই গোটা ধনিয়া আর গোটা জিরেটা একটু ভেজে নেব, কারণ এই মশলাটা আমার তৈরি করা নেই, বিভিন্ন তরকারিতে এই মশলাটা আমি ব্যবহার করি। জিরেগুলোকে ভেজে রেখে দিয়েছি, একটু ঠান্ডা হতে রেখেছি। আর এদিকে কাঁঠালটাকে একটু সেদ্ধ বসিয়ে দিলাম। মশলাটা ঠান্ডা হয়ে গেলে এখন একটু গুঁড়ো করে নেব। তো চলো গুঁড়োটা করে আসি। গুঁড়ো করা হয়ে গেছে মশলাটা, এখন কৌটার মধ্যে ভরে রাখবো। আসলে এই মশলাটা ঘরে তৈরি না থাকলে কেমন যেন ভালো লাগে না। কিছু কিছু সবজিতে এই মশলাটা না থাকলে যেন রান্নাটা অসম্পূর্ণ থাকে। তো তাই মশলাটা একটু বানিয়ে নিলাম বেশি করে, বেশ অনেক দিন চলে যাবে আমার। ওদিকে এঁচোড়টাকে সেদ্ধ করে জল ঝরতে রেখেছি, আর এদিকে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। এই বছরের প্রথমে এঁচোড় চিংড়ি করব। আর বয়ে নিয়ে এসেছি কাঁঠাল বাপের বাড়ি থেকে। আর করব এই দয়া কলার তরকারি বা এই বীজ কলার তরকারি। তো চিংড়ি মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, অল্প একটুখানি ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এখন ওই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দেবো একটু ফোড়ন, তেজপাতা, রাঁধুনি, জিরে। এগুলো ফোড়ন দিয়ে তার মধ্যে এখন এই কলাগুলোকে ভেজে নেব। কলাগুলোকে একটু সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম, আর এখন দিয়ে দেবো লবণ আর হলুদ পরিমাণ মতো। তারপর একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো জল। আসলে এই কলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমরা কখনোই খাইনি। আগে আমার বাপের বাড়িতে অন্যান্য মাছ দিয়ে খাওয়া হতো কলার তরকারি, তবে আমার বরমশাইয়ের বলার জন্য এই চিংড়ি মাছ দিয়ে কলা দিয়ে খাওয়া হলো প্রথম। যখন কলকাতায় ছিলাম তখন মা রান্না করেছিল কলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে, বেশ ভালো টেস্ট লেগেছিল। তো সেই জন্য বাড়ি থেকে নিয়ে আসা কলা দিয়ে আবার আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম।
ওই যে ভেজে রাখা জিরে ধনিয়ার গুঁড়োটা দিয়ে দিলাম এখন নামানোর আগে। তরকারিটা প্রায় হয়ে গেছে আর এখন নামিয়ে নেব। কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিয়েছি আর এখন রান্না করবো এঁচোড় চিংড়িটা। তো তেলের মধ্যে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, একটু জিরে ফোড়ন, আর তারপরে প্রথমে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে আর এখন আদা রসুন শুকনো লঙ্কার পেস্টটাকেও দিয়ে দিলাম। আসলে বাড়িতে গিয়েই এঁচোড়ের তরকারিটা খেতে চেয়েছিলাম মায়ের কাছে, কিন্তু সময় হয়নি এঁচোড় খাওয়ার, কারণ মাছ মাংস খেতে খেতে আর ইনভাইট ছিল আমাদের দু জায়গায়, তো সেগুলো খেতে খেতে আর এঁচোড় খাওয়ার টাইম হয়নি। তো সেজন্য এঁচোড় নিয়ে এসেছি বয়ে, একটা গোটা একটা নিয়ে এসেছিলাম, তার মধ্যে অর্ধেকটা আমি রেখেছি, অর্ধেকটা আমার যাকে দিয়েছি। তো এখন একে একে মশলাপাতিগুলো দিয়ে কষিয়ে নিয়ে এখন একটু মিট মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি কালারের জন্য। মশলাটাকে কষিয়ে নিয়েছি ভালোভাবে আর সেদ্ধ করে রাখা আলু আর এঁচোড়টাকেও দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব। রান্না বান্না হয়ে গেছে, এদিকে এঁচোড়টাকেও নামিয়ে নিয়েছি। এই হলো এঁচোড়ের ফাইনাল লুক। আর ওদিকে রয়েছে কলার তরকারিটা। আজকে দুটো তরকারি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি গরম করতে।
এখন বেজে গেছে প্রায় 2:30টার কাছাকাছি, আর আমি এখন স্নান করে আসলাম। ওয়েদারটা বেশ ভালো, কাল রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, আর আজকে হালকা হালকা মেঘ আছে আর রোদও উঠেছে, তো ঠান্ডাই আছে ওয়েদার। কয়েকদিন যাবৎ যে পরিমাণে গরম পড়েছিল বাবা, একটু স্বস্তি পাওয়া যাচ্ছে। আর কাল পরেছিলাম লিপস্টিক, জানি না ড্রাই লিপস্টিকগুলো পরলে আমার এই পরের দিন এরকম করে চামড়া উঠছে, ঠোঁটের দেখো চামড়া উঠে পুরো লাল হয়ে আছে, তো বুঝতে পারছি না কেন। লিপ বাম তো লাগিয়ে নিই, প্রচণ্ড ড্রাই হয়ে যাচ্ছে। তো চলো একটু বাদে খাবো।
এরপরে আর ব্লগ শ্যুট করতে পারিনি, তাই আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা অ্যান্ড বাই বাই।